আসসালামু আলাইকুম। Unveiling Philosophy চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় পুর সোয়া ও আঁ সোয়া। অস্তিত্ববাদের অন্যতম প্রধান প্রবক্তা জে পল সার্ত্র তার বিং অ্যান্ড নাথিংনেস নামক গ্রন্থে অস্তিত্ববাদের আলোচনা করতে গিয়ে শূন্যতার ধারণা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। তিনি শূন্যতার ধারণা ব্যাখ্যা করতে গিয়ে সেখানে তিনি সত্তার ধারণাকে ব্যাখ্যা করেছেন, কারণ শূন্যতার ধারণার সাথে সত্তার ধারণার গভীর সম্পর্ক রয়েছে। কারণ শূন্যতা এক ধরনের অনুভূতি। এই অনুভূতিটা সৃষ্টি হয় মানুষ যখন তার অনিবার্য মৃত্যু সম্পর্কে সচেতন হয় তখন। মানুষের মৃত্যু সম্পর্কে সচেতনতাই তার মধ্যে শূন্যতার অনুভূতির সৃষ্টি করে। জে পল সার্ত্রের ভাষায় শূন্যতা হচ্ছে সত্তার অস্বীকৃতি এবং সত্তাই এই অস্বীকৃতির ভিত্তি। লতার মতো সত্তার হৃদয় জড়িয়ে রেখেছে শূন্যতা। এখানে জে পল সার্ত্র সত্তাকে ব্যাখ্যা করতে গিয়ে সত্তাকে দুই ভাগে বিভক্ত করেছেন, পুর সোয়া এবং আঁ সোয়া। পুর সোয়া এবং আঁ সোয়া এ দুটি বাংলা শব্দ নয়, এ দুটি ফরাসি শব্দ। পুর সোয়া বলতে বোঝায় স্বয়ং অপূর্ণ সত্তা, আঁ সোয়া বলতে বোঝায় স্বয়ং পূর্ণ সত্তা। এখানে এ দুটি শব্দকে মনে রাখার একটি ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করছি। পুর সোয়া শব্দটিকে আমরা পূর্ণ সত্তা এভাবে চিন্তা না করে একটু বিপরীতভাবে চিন্তা করব। পুর বলতে পূর্ণ, এটা সহজে বোঝা গেলেও আমরা মনে রাখব পুরকে বিপরীতভাবে, পুর সোয়া অপূর্ণ সত্তা, তাহলে আঁ সোয়া এর বিপরীতটাই হবে আঁ সোয়া পূর্ণ সত্তা, পুর সোয়া হচ্ছে অপূর্ণ সত্তা। আমরা প্রথমে আঁ সোয়া সম্পর্কে আলোচনা করব, তারপর পুর সোয়া সম্পর্কে আলোচনা করব। আঁ সোয়া বলতে বোঝায় স্বয়ং পূর্ণ সত্তাকে। আঁ সোয়া হচ্ছে এমন সত্তা যার সারসত্তা তার অস্তিত্বের আগেই তৈরি করা হয়ে থাকে। অস্তিত্ব লাভের পর তার অন্য কোনো কিছু হওয়ার যোগ্যতা থাকে না। কোনো একটা বস্তু একবার যে সকল গুণাবলী নিয়ে নির্মিত হয় সেগুলো অপরিবর্তিত থাকে তার আগাগোড়া। কোনো একটা বস্তুর শুরু থেকে শেষ পর্যন্ত তার সেই বৈশিষ্ট্য গুণাবলীগুলো অপরিবর্তিত থাকে। যেমন কোনো একজন কারিগর কোনো একটা পণ্য তৈরির পূর্বেই তার ডিজাইন তৈরি করেন, তার সারসত্তাটাকে তৈরি করেন, সেই ডিজাইন অনুযায়ী পণ্যটাকে সৃষ্টি করেন। পণ্যটা অস্তিত্ব লাভের পর, সৃষ্টি হওয়ার পর সে তার গুণাবলীর বৈশিষ্ট্যের অতিরিক্ত কোনো কিছুই হতে পারে না। যেমন জড় পদার্থসমূহ, চেয়ার, টেবিল ইত্যাদি। একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। একটা ছুরি যে সকল গুণাবলী নিয়ে তৈরি হয়, ছুরিটা যতদিন অস্তিত্ববান থাকবে, ছুরিটা যতদিন টিকে থাকবে, ততদিন সে গুণাবলীগুলো নিয়েই টিকে থাকবে। এর অতিরিক্ত অন্য কোনো গুণাবলী সে অর্জন করতে পারবে না।
অস্তিত্ব লাভের সাথে সাথেই সেই পণ্যটি বা সেই বস্তুটি পূর্ণ হয়ে যায়। তাই আঁ সোয়া বলতে পূর্ণ সত্তাকে বোঝানো হয়। তার আর পূর্ণ হওয়ার বা আর বাকি কিছু থাকে না। এখন আমরা আলোচনা করব পুর সোয়া নিয়ে। পুর সোয়া হচ্ছে স্বয়ং অপূর্ণ সত্তা। জ্যাঁ পল সার্ত্র পুর সোয়া বলতে মানুষকেই বুঝিয়েছেন, কারণ মানুষ অপূর্ণ সত্তা, মানুষ সর্বদাই অপূর্ণ। মানুষ জড় পদার্থের মতো কোনো পূর্ব প্রস্তুত হিসেবে জন্মায় না। মানুষ কোনো সহজাত গুণ বা প্রকৃতি নিয়ে জন্মায় না। মানুষ জন্মের পর অস্তিত্ব লাভ করে, এই অস্তিত্ব নিয়েই তার জীবন শুরু হয়। তারপর তার নিজের জীবনকে প্রস্তুত করতে হয়। তার জীবন প্রস্তুতের যে গঠন প্রক্রিয়া তা সারা জীবন ধরেই চলে। এই আত্মগঠন প্রক্রিয়া চালানোর জন্য, তার বেঁচে থাকার জন্য সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করার জন্য তাকে কর্মপন্থা নির্বাচন করতে হয়, তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। ভালো হোক মন্দ হোক, তার কর্মপন্থা নির্বাচন, সিদ্ধান্ত গ্রহণ মানুষকেই করতে হয়। এটি সারা জীবন ধরেই চলে। এটি জীবনের আবশ্যিক ও সার্বক্ষণিক ব্যাপার। তাছাড়া মানুষ অফুরন্ত সম্ভাবনাময় জীব। সে সচেতনতার মাধ্যমে তার সম্ভাবনাগুলোকে আবিষ্কার করে চলে। সে নিত্য নতুন তার সম্ভাবনাগুলোকে আবিষ্কার করে চলে। সে তার সম্ভাবনাগুলোকে বাস্তবায়নের চেষ্টা করে। মানুষ তার সকল সম্ভাবনাগুলোকে বাস্তবায়ন করতে পারে না। কিছু সম্ভাবনা বাস্তবায়িত হয়, কিছু সম্ভাবনা বাস্তবায়িত হয় না। মানুষ প্রতিনিয়তই তার সম্ভাবনাগুলোকে আবিষ্কার করে চলে। কখনো দুই তিনটা গুণের মধ্যে, কখনো দুই তিনটা পছন্দের মধ্যে তাকে নির্বাচন করতে হয়। সে কোন সম্ভাবনাটাকে বাস্তবায়ন করবে, সে তার কোন ইচ্ছাটাকে বাস্তবায়ন করবে, সে তার কোন চাহিদাটাকে পূরণ করবে। সবসময় তাকে এই নির্বাচনটা করে যেতে হয়। মানুষ তার সব গুণাবলীকে বাস্তবে রূপ দিতে পারে না, মানুষ তার সব সম্ভাবনাকে বাস্তবায়ন করতে পারে না। তাই মানুষ কখনোই পূর্ণতা লাভ করে না, সে সবসময় থাকে অপূর্ণ সত্তা। তবে মানুষ পূর্ণতা লাভ করার জন্য চেষ্টা করে, মানুষ তার পূর্ণতা লাভের জন্য চেষ্টা চালিয়ে যায়। এজন্য জ্যাঁ পল সার্ত্র পুর সোয়া বলতে মানুষকেই বুঝিয়েছেন, এই অপূর্ণ সত্তাকেই বুঝিয়েছেন। মানুষ যখন তার এই পূর্ণতা লাভ করে না, মানুষ যখন পূর্ণতা পায় না, এর জন্য মানুষের মধ্যে এক ধরনের শূন্যতার অনুভূতির সৃষ্টি হয়। এই শূন্যতার অনুভূতিটা ব্যাখ্যা করার জন্যই জ্যাঁ পল সার্ত্র সত্তাকে ব্যাখ্যা করেছেন। তার মানে জ্যাঁ পল সার্ত্রের মতে পুর সোয়ার মধ্যেই শূন্যতার এই অনুভূতিটা সৃষ্টি হয়। ধন্যবাদ সবাইকে।